আমরা আমার মা খালারা ছিল কেমন নারী তো জান্নাতে যাওয়া সহজ আপনি মা আপনার সন্তান যখন জানবে যে আমার মা মদ্যপ আমার মা মাদকাসক্ত এই যে হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির আশপাশে যাবেন কিছু মেয়ে আছে দেখবেন প্যান পরে গেঞ্জি পরে সিগারেট খাচ্ছে পুর হাজিগঞ্জ থেকে আমাদের বাংলাদেশে অনেক নারীরা আছে যারা লজ্জাশীল যারা পর্দা মেনটেন করে চলে এদেরকে মানুষ সেকেলে বলে আর কিছু নারী আছে যারা আধুনিকতার নাম দিয়ে নিজেদেরকে উন্মুক্তভাবে প্রকাশ করে এবং আজে কাজকাম করে সম্প্রতি আপনি দেখেছেন গুলশানে গিয়ে কয়েকজন নারী মদ পান করে মাতলামি করে মারামারিও করেছে এ সমস্ত নারীরা কি কখনো জান্নাতে যাবে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয় আপনারা হয়তো বা অনেকে বলতে পারেন যে মোতারাম এই সমস্ত টপিকগুলো প্রশ্নগুলো আপনারা পান কোথায় আপনিও প্রশ্নগুলো পাঠাতে পারেন আপনারা কমেন্ট বক্সে লিখবেন ইশা আল্লাহ তালা আর আমাদের এই আলোচনাগুলো মূলত ইনডোর স্টুডিও ভিত্তিক আলোচনা এটা কিন্তু ওয়াজ না টেলিভিশনে যখন আমরা সওয়াল জবাব দিই উত্তর করি লাইভ যখন করি সামনে কিন্তু লাখ লাখ শ্রোতা বসে থাকে না আপনারা এখানে কতজন আছেন পঁচিশ তিরিশ জন আছেন সওয়াল জবাবে সাধারণত আমরা ঘোষণা দিই না বা অ্যাকসেপ্ট করি না অনেক সময় মুসল্লিদের কারণ কি আমার মসজিদে সওয়াল জবাব হয় দশটা থেকে এগারোটা এই দশটা থেকে এগারোটায় যদি মসজিদ পূর্ণ হয়ে যায় অনেক সময় মসজিদের ফ্যান চালায় মসজিদের নোংরা করে ফেলে জুমার আগে এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব সওয়াল জবাবে সবসময় এসে গ্যাদারিং করার চেষ্টা করবেন না দুই নম্বর আপনারা কোনো প্রশ্ন থাকলে আপনারা লিখবেন ইনশাল্লাহ আমাদের কাছে সরাসরি ফেসবুকে অথবা ইউটিউব এই ইমেইলের মাধ্যমে আমাদের বোন যেভাবে প্রশ্নটা করেছে আমরা প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব কি বলে গুলশানের যে ঘটনাটি আমাদের বাংলাদেশে কিছু নারী আছে যারা সত্যিকার অর্থে ইসলাম ফলো করে দিন ফলো করে এদেরকে মানুষ খেলে মনে করে আর কিছু নারী আছে যারা দিন ফলো করে না ইসলাম ফলো করে না এদেরকে আধুনিক মনে করে সবচেয়েতে বড় আধুনিক সেই নারী সেই পুরুষ যা আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিজের আদর্শ হিসাবে গ্রহণ করেছে আল্লাহ এবং আল্লাহ রাসুল সাল্লাহ ভালো আদর্শ হিসাবে গ্রহণ না করলে কখনও কেউ আধুনিক হতে পারে না গুলশানের যে ঘটনাটি ঘটেছে আইনশৃঙ্খলা বাহিনী এদের ব্যাপারে একশানে গিয়েছে লজ্জা লাগে এদের কি বাপমা বলবে যে বাপমাকে পাত্তা দেয় না এখন তো অনেক মেয়েরা ছেলেরা আছে বাপমাকে পাত্তা দিতে চায় না রাসুল আকরম সাল্লাম আলহিউসাল্লাম কী বলেছেন নারীদের ব্যাপারে নারীদের মর্যাদাটা কী এটাকে তো আমরা অনেকেই জানি অনেকেই জানি না আল জান্না তো তাহাদা আক্তদা দামিল মায়ের পায়ের নিচে সন্তানের বিহেস কোথায় যাচ্ছি আমরা আমার মা খালারা ছিল কেমন আমাদের পূর্ববর্তী নারীরা ছিল কেমন আর এখনকার নারীরা যারা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির আশপাশে যাবেন কিছু মেয়ে আছে দেখবেন প্যান্ট পরে গেঞ্জি পরে সিগারেট খাচ্ছে এটি কি বাংলাদেশি কালচারের সাথে যায় কিছু কিছু মহিলা তার অঙ্গভঙ্গি তার আপনার শারীরিক যে চাহুনি বা এক্সপ্রেশন এটার ভেতরেই মনে করেন একটা পুরুষত্বের ভাব থাকে প্যান্ট পরতেছে মামা মামা বলে রিক্সাওয়ালাকে ডাকতেছে মানে নারী যে একটা লাজুক প্রকৃতির হবে লাজুকতা এবং পর্দানশীল যে আচরণটা করবে এটা অনেক নারীর মধ্যে এখন নেই আসলে নারী হচ্ছে ঝিনুক লুকানো মুক্তার মতো নারীর সম্মান কিন্তু অনেক বেশি একটা হাদিস দেখাইতে পারবেন না যে পুরুষের ব্যাপারে এইভাবে বলা হয়েছে নারীর ব্যাপারে যেভাবে বলা হয়েছে কি আল্লাহ রসুল বলছেন কোনো নারী যখন এই কাজগুলো করবে আল্লাহ রব্বুল আলমিন কেয়ামতের ময়দানে তাকে বলবে তুমি জান্নাতের কোন দরজা দিয়ে যাইতে চাও সেই দরজায় দরজা দিয়ে জান্নাতে দাখিল হয়ে যাও ইদা সল্লাহ খম কোনো নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে অসহামত শাহরাহা রমজান মাসে রোজা রাখবে বা বাহা স্বামীর আনুগত্য করবে হাসানাত জাহা। লজ্জাস্থানে স্থানে যখন হেফাজত করবে আল্লাহ তালা বলবে নারীকে জান্নাতের কোন দরজা দিয়ে খুশি তুমি সেই দরজা দিয়ে জান্নাতে চলে যাও সোহান আল্লাহ আল্লাহ কথা বলল নবীর মাধ্যমে হাদিসের মাধ্যমে আর হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলেছেন যে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের দাখিল তো দূরের কথা জান্নাতের গন্ধও এরা পাবে না তারা কারা যারা বাপমার অবাধ্য সন্তান যারা দায়ুস এবং মুদমিলুল খমর যারা মদ পান করে লজ্জা লাগে যে এই নারীরা বারে গিয়ে মদ পান করেছে মদ পান করে আবার কি করতেছে মাতলামি করে মারামারি করে আর এক নারী শাড়ি খুলতে গেছে ভেতরে কি হয়েছে না হয়েছে আর যাই হোক এটা পশ্চিমা কালচার হইতে পারে বাংলাদেশের কোনো কালচার হতে পারে না সুতরাং যে মা বোনেরা এই কথা বা এই কাজগুলো গোপনে বাড়ালে করে যাচ্ছেন আপনাদেরকে একটা কথা বলি মা আপনার অনেক দাম বোন আপনার অনেক দাম পুরুষ অনেক পাপ করে ঠিক আছে এই পাপের কারণে আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে নারীর তো জান্নাতে যাওয়া সহজ আপনি মা আপনার সন্তান যখন জানবে যে আমার মা মদ্যপ আমার মা মাদকাসক্ত আপনি বাবা আপনার সন্তান যখন যাবে জানবে যে আপনার বাপ মাদকাসক্ত আপনার সন্তান যখন জানবে যে আমার বাবা মাদকাসক্ত এই সন্তানের মনটা কিন্তু ছোট হয়ে যাবে অথবা এই সন্তান আপনার চাইতে বড় মৎখর হবে নারীদের পেটটা বড় দামি পেট ভাই এখান থেকে আল্লামা মিজানুর রহমান আজহারি বাইর ভাই এখান থেকে আমাদের কোরআনের পাখি বের হয় এখান থেকে বড় বড় মনুষী তৈরি হয় মায়েদের পিঠ থেকে কিন্তু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাইসাল্লাম জন্ম নিয়েছে সুতরাং এই পেটটার মধ্যে কি দিচ্ছেন কি নিচ্ছেন জিনিসটা হালাল কি আমার মা বোনদের বোঝা উচিত ঈদ চলছে ঈদের আনন্দ উদযাপন করতে আপনি মদ খাইতে গেছেন ম্যাক্সিমাম এই সমস্ত মদ খরগুলো রোজা রাখে না এরা রোজা করে না আধুন আধুনিকতার নামে নিজেদের জীবনটাকে উপভোগ করার জন্য নানান ধরনের উপায় অবলম্বন করে সুখ কিন্তু সেখানে নাই ভাই আপনি মনে করছেন গুলশানে বনানিতে দুবাইয়ে এই যে বড় বড় মানুষগুলো যা মদ গিলতেছে আনন্দ পানি গ্রহণ করতেছে অনেক আনন্দ এবং অনেক সুখী লাইফ লিড করতেছে মিথ্যে কথা হারামে কখনও আরাম নাই হালালে আরাম ইসলাম বলেছেন এই তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম এরা জান্নাতের গন্ধও পাবে না এর মধ্যে এক শ্রেণীর হচ্ছে যারা মদ মদখোর মুদমিরুল খবর তারপরে আল্লাহ কো বাপমার অবাধ্য সন্তান আর দ্যুস যে নিজের পরিবার পরিজনের পর্দা পুরুষের ব্যাপারে যে পুরুষ কোনো খেয়ালি করে না এবং এই পুরুষ কোনো চিন্তা ফিকির করে না যে আমি নামাজ পড়ছি আমার ছেলে মেয়েরা পর্দা করছে কিনা আমার স্ত্রী পর্দা করতেছে কিনা এই সমস্ত লোকগুলো জাহান্নামে যাবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমার মা বোনদের দিকে আমরা বিশেষভাবে টেক কেয়ার করবো যত্নবান হবে ইনশাআল্লাহ